প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম কাফাটিয়া মাছের বাজার। দেখেন এখানে কিন্তু দেশীয় তরতাজা একদম মাছ পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর চিংড়ি মাছ, নদীর চিংড়ি না দরদি? এটা কনে কন নদীর না? মাশাআল্লাহ। কত করে চিংড়ি বাগা দরদি?
100 টাকা কেটে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের কাফাটিয়া বাজারে কিন্তু সুন্দর সুন্দর মাছ দেখেন উঠে কিন্তু প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ। তো দরদি এডি কত করে কেজি? এডি কত করে কেজি?
200 টাকা, 200 টাকা।
আচ্ছা এডি,
এটা হচ্ছে 220 টাকা, এটা হচ্ছে 250 টাকা।
ও আচ্ছা আচ্ছা, একটু দাম একটু বড় যেটা একটু বেশি দেন। কত সুন্দর মাছ এবং কি কত দাম কম। দরদি চিংড়ি আপনার না বড়ি? চিংড়ি কত করে কেজি বেচতেছেন? 800 টাকা কেজি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পাত্তা মাছ আছে, পাত্তা 350 400 টাকা মাশাআল্লাহ।
পাত্তা 350, 400। এটা দেশে বুঝছো?
ওই যে একজন 250 দাম কয়। তো দেখেন দর্শক, একদম নদীর কিন্তু টাটকা চিংড়ি মাছ, মানে নদীর একদম সেরা মাছ কিন্তু।
হ্যাঁ উস্তাদ, গাঙ্গের মাছ, নদীর মাছ, হ্যাঁ ছিনা মাছ, এর উপরে মাছ হয় না।
দেখেন দর্শক, মানে অরিজিনালি কিন্তু এর উপরে মাছ হয় না। দেখেন একদম তাজা তরতাজা নড়তাছে, দেন তরতাজা একদম।
আন্ডা বড় ডিম আছে,
তো এটির দাম চাইতেছে কত দরদি?
দাম চাইছি 1500।
1500 না? 1500 টাকা। দেখেন দর্শক, এতগুলা চিংড়ি মাত্র 1500 টাকা কিন্তু পাওয়া গেছে, কষ্টের ব্যাপার। জিওল টিওল আবি যাবি সব মিলে দেন কতগুলা চিংড়ি মাত্র 1500 টাকা মাশাআল্লাহ। তো আমাদের কাফাটিয়া বাজার আসবেন দূর দূরান্ত থেকে অনেকে আসে কিন্তু আমাদের কাফাটিয়া বাজারে বাজার করার জন্য। তো দেখেন এখানে আরো চিংড়ির ভাগা করে রাখছে আলহামদুলিল্লাহ। এই ভাগা কত করে?
ভাগা 200।
200 টাকা। দেখেন এই এত বড় একটা, এর নাম কি জানি?
হ্যাঁ এই জানটা বোঝাই পেট, এই জানটা বোঝাই পেট, এই যে এই জানটা, এই জানটা
ইয়ে দেখেন দেখেন খালি দেখেন, খালি মনে করেন এই সারি ডিম খালি দেখেন কত ডিম চিংড়ি মাছ। এইটা কি মাছ জানি কয়?
ওরে মিঠা মাছ,
মিঠা না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর এটা মাছ। এটা দাম চাচ্ছেন কত? এগুলো সব 1500 টাকা।
দাম চাইছি 1500 টাকা।
দেখেন চিংড়িগুলো একদম সেরা সেরা কিন্তু, পেট ভরা ডিম, এমন ডিম ডিম বাইরে যাইতেছে, অবস্থা খারাপ হয়ে এরকম ডিম। তো দর্শক দেখেন কত সুন্দর কিন্তু মাত্র 1500 টাকা দাম চাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তারপরে দেখাবো আমরা ছোট ছোট জিওল মাছ। দেখেন ছোট ছোট জিওল, এগুলো কিন্তু 200 টাকা বাগান। হ্যাঁ ও sorry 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 100 টাকা বাগা। দেখেন এগুলো 100 টাকা আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ। তো আমরা এখন দেখাবো পাঙ্গাস মাছ দেখাবো। দেখেন তেলাপিয়া পাঙ্গাস, পাহাড় পাহাড়, এটা আসলে অস্থির অবস্থা। দেখেন একদম তরতাজা পাঙ্গাস মাশাআল্লাহ। বন্ধু ভালো আছো? যাক আলহামদুলিল্লাহ বন্ধু আমার ভালো আছে। তো পাঙ্গাস কত করে বেচতেছো বন্ধু? বড় বড় 80 না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় বড় পাঙ্গাস মাত্র 80 টাকা, দাম বহুত কমাই দিছে মাশাআল্লাহ। দর্শক তো অবশ্যই দেখবে। ওটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন কত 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 ছোট ছোট বড় বড় তেলাপিয়া। দরদি তেলাপিয়া কত? তেলাপিয়া কত দরদি? ওই বন্ধু 180, মানে এটাও 180, এটাও 180। আমার বন্ধু, বন্ধু তুমিও তাই ব্যস্ত আছো না বন্ধু?
বন্ধু তোমার ডিও 180 না? তোমার ডিও তো ও আচ্ছা, মানে তেলাপিয়া একটু বড়, হ্যাঁ এই কারণে 200 মাশাল্লাহ। দেখেন কত সুন্দর সুরমা মাছ মাশাল্লাহ। তো বন্ধু সুরমা মাছ কত করে? 220 না 20 টাকা মাশাল্লাহ। দেখেন দর্শক আরো কত লোক আসছে, এই যে এখানে পুলিশ টুলিশ সবই আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু পুলিশও থাকে, বুঝছেন, সবই আছে এখানে। তো এখন দেখাই কত সুন্দর মাছ আরো। তো আমাদের এটা কি বাগা হচ্ছে 50 টাকার মাছ না দরদি? ওটা কি 50 টাকা বাগা না? 100 টাকা। আরে এটিও 100। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। তো আরো আমাদের জাইলারা কিন্তু আরো আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন তো সব জাইলারাই কিন্তু আমাদের এখন বাজারে খুলতেছে, সবাই আসবে। এই সুযোগে আমার পেজটি সবাই ফলো করে দিয়ে দেন ইনশাল্লাহ। তো দেখেন আরো কত ওই কই মাছ দেখেন 220 টাকা দাম চাচ্ছে মাশাল্লাহ। দেখেন 220 টাকা করে না কই মাছ? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও পেতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।